Elon musk যাকে সাপ বলে কটাক্ষ করেছিলেন তাকেই এবার বড় দায়িত্ব দিলেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump. তিনি বলেন, sergio গোর ভারতের পরবর্তী আমেরিকার রাষ্ট্রদূত হবেন। তিনি ভারত ও আমেরিকার সম্পর্কের সেতু বন্ধনের দায়িত্ব নেবেন। আগামী সপ্তাহে ভারত থেকে আসা পণ্যের ওপর আমেরিকার শুল্ক দ্বিগুণ করার সিদ্ধান্তের পর উত্তেজনা আরও তীব্র হয়ে উঠেছে। গোরকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূতের দায়িত্ব দেওয়া হয়েছে। donald trump তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা করেন। তিনি সরকারের হাজার হাজার রাজনৈতিক পদে নিয়োগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য গোরকে কৃতিত্ব দেন। তিনি বলেন, প্রশাসনের লক্ষ্য বাস্তবায়নে গোরের কাজ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ট্রাম্প লিখেছেন, sergio আমার সবচেয়ে ভালো বন্ধু, বহু বছর ধরে আমরা একসঙ্গে আছি। তিনি আমার ঐতিহাসিক নির্বাচনী প্রচারে কাজ করেছেন, আমার সর্বাধিক বিক্রিত বই প্রকাশ করেছেন। আমার দ্বিতীয় মেয়াদের জন্য কর্মী নির্বাচনের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ট্রাম্প এবং টেসলা সিইও এলন মাস্কের মধ্যে দ্বন্দ্বের ক্ষেত্রে sergio গোরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রিপোর্ট অনুসারে মাস্ক এবং গোরের মধ্যে কয়েক মাস ধরে মতবিরোধ চলেছিল, যার ফলে মে মাসে ট্রাম্প প্রশাসনের থেকে মাস্ক পদত্যাগ করেন। বেশ কয়েকটি প্রতিবেদন অনুসারে মার্চ মাসে একটি মন্ত্রিসভার বৈঠকের সময় মাস্ক এবং অন্যান্য কর্মকর্তাদের মধ্যে তর্ক হয়েছিল। গোরের নাম প্রকাশ্যে প্রকাশ করা হয়নি, তবে অভ্যন্তরীণ সূত্রগুলো বলছে যে তিনি কর্মীদের ওপর মাস্কের প্রভাবের বিরুদ্ধে ছিলেন। নাসার প্রধান হিসেবে জ্যারেড আইজ্যাকম্যানের মনোনয়ন আটকাতে গোর ভূমিকা পালন করলেও উত্তেজনা আরও বেড়ে যায়। মাস্কের সমর্থনে এই মনোনয়ন করা হয়েছিল, কিন্তু ট্রাম্প তা বাতিল করে দেন। পরে ট্রাম্প স্বীকার করেন যে মাস্ক এই সিদ্ধান্তে ক্ষুব্ধ ছিলেন। এরপর মাস্ক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে গোরকে সাপ বলে আক্রমণ করেন এবং নিউ ইয়র্ক পোস্টের সেই প্রতিবেদনটি শেয়ার করেন যেখানে দাবি করা হয়েছিল যে গোর নিজেই তার নিরাপত্তা ছাড়পত্র সঠিকভাবে সম্পন্ন করেনি।
elon musk যাকে সাপ বলে কটাক্ষ করেছিলেন তাকেই এবার বড় দায়িত্ব দিলেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump. তিনি বলেন, sergio গোর ভারতে পরবর্তী আমেরিকার রাষ্ট্রদূত হবেন। তিনি ভারত ও আমেরিকার সম্পর্কে সেতু বন্ধনের দায়িত্ব নেবেন। আগামী সপ্তাহে ভারত থেকে আসা পণ্যের উপর আমেরিকার শুল্ক দ্বিগুণ করার সিদ্ধান্তের পর উত্তেজনা আরও তীব্র হয়ে উঠেছে। গোরকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূতের দায়িত্ব দেওয়া হয়েছে। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা করেন। তিনি সরকারের হাজার হাজার রাজনৈতিক পদে নিয়োগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য গোরকে কৃতিত্ব দেন। বলেন, প্রশাসনের লক্ষ্য বাস্তবায়নে গোরের কাজ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ট্রাম্প লিখেছেন, sergio আমার সবচেয়ে ভালো বন্ধু, বহু বছর ধরে আমার সঙ্গে আছেন। তিনি আমার ঐতিহাসিক নির্বাচনী প্রচারে কাজ করেছেন, আমার সর্বাধিক বিক্রিত বই প্রকাশ করেছেন, আমার দ্বিতীয় মেয়াদের জন্য কর্মী নির্বাচনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ট্রাম্প এবং টেসলার সিইও এলন মাস্কের মধ্যে দ্বন্দ্বের ক্ষেত্রে sergio গোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রিপোর্ট অনুসারে মাস্ক এবং গোরের মধ্যে কয়েক মাস ধরে মতবিরোধ চলেছিল, যার ফলে মে মাসে ট্রাম্প প্রশাসন থেকে মাস্ক পদত্যাগও করেন। বেশ কয়েকটি প্রতিবেদনের অনুসারে মার্চ মাসে একটি মন্ত্রিসভার বৈঠকের সময় মাস্ক এবং অন্যান্য কর্মকর্তাদের মধ্যে তর্ক হয়েছিল। গোরের নাম প্রকাশ্যে প্রকাশ করা হয়নি, তবে অভ্যন্তরীণ সূত্রগুলো বলছে যে তিনি কর্মীদের উপরে মাস্কের প্রভাবের বিরুদ্ধে ছিলেন। নাসা প্রধান হিসেবে জ্যারেড আইজাকম্যানের মনোনয়ন আটকাতে গোরের ভূমিকা পালন নিয়েও কিন্তু উত্তেজনা বাড়ে। আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।